হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সো আজকে ঘুরতে চলে এসেছি তিনশো ফিট। আর তিনশো ফিটের এইদিকে রেস্টুরেন্টগুলো এত সুন্দর কি আর বলবো। বিশেষ করে সন্ধ্যার পরের ভিউটা অনেক সুন্দর, চারপাশ দেন লাইটিং করা থাকে, এত সুন্দর লাগে সেটা তো আপনারা দেখতেই পারছেন। আর এখানকার লোকজনদের ব্যবহারও খুব ভালো। এখানকার খাবার প্রাইসও খুব সীমিত, একদম কম। খাবার যেমন মজা তেমন এখানকার পরিবেশ সুন্দর। আপনারা যারা ব্যস্তময় জীবন কাটাতে কাটাতে একদম একঘেয়েমি হয়ে গেছেন, তারা অবশ্যই পরিবার নিয়ে এবং আপনজনদের নিয়ে এখানে ঘুরতে আসবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর যাই হোক, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।